বড় নীলপুর অঞ্চলে জিটি রোডের কাছাকাছির মধ্যে আপনি বাড়ি খুঁজছেন, একদম ওয়েল মেনটেন্ড একটা বাড়ি আছে, খুব সুন্দরভাবে মেনটেনেন্স করা আছে, খুব ভালো অবস্থায় আছে বাড়িটা। চলুন আজকে ঘুরে দেখে নিই বাড়িটা ভেতর থেকে কীরকম। চার চাকা ঢুকে যাবে, 12 ফুট রাস্তা আছে, দেখতে পাচ্ছেন গ্যারেজও আছে সাইডে। এটা আমাদের এই বাড়ির গ্যারেজ, যথেষ্ট বড় গ্যারেজ। স্করপিওর মতো গাড়ি ঢুকে যাওয়ার পরেও টু হুইলার রাখার জন্য এনাফ স্পেস আছে। সিঁড়িগুলোয় সব মার্বেল বসানো আছে। গ্যারেজের ওপর একটা রুম আছে এবং তার সাথে অ্যাটাচড ব্যালকনিও আছে। এই রুমটা দেখে নেওয়ার পর আমরা দেখে নিচ্ছি ব্যালকনিটা। দেখুন যথেষ্ট বড় ব্যালকনি আছে, রোড ফেসিং ব্যালকনি। এরপর আমরা চলে যাচ্ছি দোতলায়। দোতলাটাও দেখুন খুবই পরিপাটি, খুব সুন্দর, খুব যত্ন করে বাড়িটা বানানো হয়েছে এবং পজিশনও যথেষ্ট ভালো। ভিডিওতেও দেখছেনই, যদি আরও ভালোভাবে বুঝতে চান বাড়িটার কোথায় কী আছে একবার চলে আসতে হবে আপনাকে। লোকেশান জিটি রোডের খুব কাছে, বড় নীলপুর মোড়, আর্যপল্লীতে। জিটি রোড থেকে ধরে নিন এই 200-250 মিটারের মধ্যে। খুব ভালো মেটেরিয়ালস দিয়ে বাড়িটা তৈরি করা হয়েছে। আগ্রহী হলে যোগাযোগ করুন, আমাদের ফোন নাম্বার দেওয়া আছে, ফোন করে নেবেন আমাদেরকে। একদম বাস্তুসম্মতভাবে বাড়িটা করা আছে, কোনো বাস্তুদোষ নেই বাড়িতে। লোকেশান ভালো, বাস্তু মেনে বাড়ি করা আছে এবং বাড়ির তৈরির মেটেরিয়ালসও ভালো। অর্থাৎ যদি আপনি জেনুইনলি প্রকৃতভাবে একটা বাড়ি খোঁজেন তো এর থেকে বেটার কিছু হতেই পারে না। ছাদটাও আমরা দেখে নিচ্ছি, এখানে ঠাকুর ঘর আছে। এরপর আমরা ছাদে চলে যাচ্ছি। দু কাটা জায়গার ওপর পুরো বাড়িটা দাঁড়িয়ে আছে। পাশের লোকালিটিও খুব ভালো, খুব ভালো পরিবেশ, ভালো লোকেশান।